আসসালামু আলাইকুম। Indonesia embassy থেকে একটা নতুন আপডেট এসেছে এবং এটা সবার জন্য একটা গুড নিউজ। গুড নিউজটি জানানোর আগে আমি আজকের আপডেটটা দিয়ে দিচ্ছি। আমাদের নতুন আরও কিছু visa এসেছে, Indonesia tourist visa, sticker visa আমার হাতে দেখতে পাচ্ছেন। Indonesia tourist visa almost 100% ratio এবং 100% মোটামুটি ভিসার রেশিও, visa সাকসেস Indonesia র জন্য। কোনো visa রিজেকশন এই পর্যন্ত আমি দেখিনি। আমি যাদের জন্য অ্যাপ্লাই করেছি বা আমার ট্রাভেলস এই পর্যন্ত যতগুলো visa করেছে Indonesia র জন্য, যতগুলো ফাইল জমা দিয়েছে, মোটামুটি সবগুলোই 100% সাকসেস হয়েছে। এখন জানাচ্ছি হচ্ছে যে Indonesia থেকে কোন আপডেট এসছে, সেটা হচ্ছে যে indonesia embassy থেকে এই গুড নিউজটা সবার জন্য। সেটা হচ্ছে যে Indonesia র যেই visa ফি, যে ট্যুরিস্ট visa র যেই visa ফি, সেটা আগে 10,500 টাকা ছিল, এখন সেটা রিডিউস করে সেটাকে 8,000 টাকা এনেছে। আপনারা যারা অনেকেই visa র জন্য অ্যাপ্লাই করতে চেয়েছিলেন এবং visa র যেই Indonesia visa র যেই visa ফি বেশি এই কারণে অ্যাপ্লাই করেননি, বা আপনারা অনেকেই অনেক চিন্তায় পড়ে গেছেন যে আসলে এত টাকা দিয়ে visa করব কি করব না, সো তাদের জন্য একটা সুখবর মনে করি। তারা visa র যেই ফি সেটা 8,000 টাকা করেছে, এখন নির্ধারণ করেছে। আগে ছিল 10,500, এখন হচ্ছে যে 8,000 টাকা শুধু tourist visa, যারা ট্যুরিজম পারপাসে যাচ্ছেন তাদের জন্য। সো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। Indonesia visa র জন্য আপনাদের অত বেশি ডকুমেন্টস লাগবে না, আপনাদের শুধু তিনটা ডকুমেন্টস হলেই মোটামুটি আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। সেটা হচ্ছে আপনার মোটামুটি 1 থেকে 2টা দেশের visa আপনার পাসপোর্টে থাকতে হবে বা ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার প্রফেশন, সেটা আপনি জব করেন অথবা আপনার বিজনেস থাকুক, দুটার একটা হলে চলবে। তৃতীয় হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম 3 লক্ষ টাকার যেন একটা ব্যালেন্স থাকে, আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এটা হচ্ছে মোটামুটি আপনার এই তিনটা মোস্ট ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারলে আপনি মোটামুটি এলিজেবল, অ্যাপ্লাই করতে পারবেন এবং visa 99.9% আপনি ইনশাল্লাহ visa পাবেন। এই পর্যন্ত আমাদের যতগুলো visa আমরা অ্যাপ্লাই করেছি সবগুলো ভিসাই আমাদের 100% সাকসেস হয়েছে Indonesia embassy থেকে। তো যারা এই Indonesia tourist visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, visa ফি কমিয়ে দিয়েছে আপনাদের জন্য। আপনারা যারা ট্রাভেল করতে চাচ্ছেন, যারা আগে ট্রাভেল করতে চেয়েছিলেন বা অ্যাপ্লাই করতে চেয়েছিলেন, আপনাদের বাজেটের বাইরে ছিল এই visa ফিটা, এখন মোটামুটি রিজনেবল হয়েছে 8,000 টাকা শুধুমাত্র Indonesia র visa ফি। আপনারা সবাই চাইলে অ্যাপ্লাই করতে পারেন এখন। এবং যারা ঈদের পরে প্ল্যান করছেন তারা এখনই visa র জন্য অ্যাপ্লাই করেন। ঈদের পরে যারা যাবেন, ট্রাভেল করতে চাচ্ছেন Indonesia, তারা এখন মোটামুটি অ্যাপ্লাই করতে পারেন এবং visa টা করে নিতে পারেন। তৃতীয়ত হচ্ছে যেটা, দ্বিতীয় যে এখন সবাই Indonesia এম্বাসিকে টার্গেট করছে, কারণ থাইল্যান্ড এম্বাসি যে একটা প্রবলেম ক্রিয়েট করে রেখেছে যে পেমেন্ট করা যাচ্ছে না visa, ই visa তারা সিস্টেম করেছে, কিন্তু আপনি প্রপার ওয়েতে অ্যাপ্লাই করতে পারছেন না, আপনি visa টা নিতে পারতেছেন না সহজেই। <clears throat> সেই জন্য আমি মনে করব আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়ার সাথে আপনি এই Indonesia র visa টা আপনি করে নিতে পারেন। তো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আরও কিছু ডিটেলস জানতে হলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।